আসসালামু আলাইকুম। ফেসবুক তো ঠিকই ব্যবহার করেন, কিন্তু আপনি নিজেও জানেন না ফেসবুকের তিনটা সেটিংস আপনি অন করার কারণে আপনি যে কোনো সময় অনেক বড় ধরনের বিপদে পড়বেন। এমনকি অনেক লোক ফেসবুকের এই সেটিংসগুলো চালু রাখার কারণে কিন্তু নিঃস্ব হয়ে গেছে, আপনি হয়তো জানেন না। ফেসবুকের মারাত্মক তিনটা সেটিংস অবশ্যই আপনাকে বন্ধ করে রাখতে হবে। কিভাবে বন্ধ করবেন এবং কিভাবে চেক করবেন, এই কাজটা করার জন্য আপনাদের ফেসবুকটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের যে লোগোটা আছে আপনার এখানে একবার ক্লিক করবেন। উপরে দেখতে পারবেন এই যে সেটিংসের মতো যে আইকনটা আছে, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন এই যে ব্রাউজার যে অপশনটা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এটা কিন্তু অধিকাংশ লোকে জানে না, আর এটা না জানার কারণে কিন্তু আমরা বিপদে পড়ে থাকি। তো এখানে দেখুন আমার কিন্তু এই যে অ্যালাউ লিঙ্কস হিস্টোরি, এখানে এটা কিন্তু অন করা আছে। তার মানে আমি ফেসবুক থেকে কি কি করি সমস্ত কিছু কিন্তু এই লিঙ্কগুলো এখানে সেভ করা থাকে। এটা যদি আমি এখান থেকে অন করে রাখি তাহলে সেভ করা থাকবে, আর যদি আমি এটাকে অফ করে দেই, দিয়ে যে don't allow select করি, তাহলে কোনো কিছু সেভ করা থাকবে না। এটা গেল প্রথম। এখন একটু নিচে দেখুন অটোফিল কন্ট্যাক্ট ফর্মস, এটা যদি অন করা থাকে আপনার মোবাইলে বা আপনার ফেসবুকের আন্ডারে কোন কোন নাম্বারগুলো সেভ করা আছে আপনাদের মোবাইল ফোনে, সমস্ত নাম্বার কিন্তু ফেসবুকের আন্ডারে সেভ করা থাকে। যে কোনো সময় আপনাদের যদি মোবাইল ফোনটা কেউ হ্যাক করে অথবা ফেসবুকটা হ্যাক করে, তাহলে কিন্তু সে সমস্ত নাম্বারগুলো দেখতে পারবে। তো এখান থেকে আপনারা এটাকে অবশ্যই অফ করে দেবেন, এটার আমার কোনো প্রয়োজন নেই। তারপর দেখুন এই যে অটোফিল পেমেন্ট ফর্মস, এটা খুবই ইম্পর্টেন্ট। অনেক সময় আমাদের ব্যাংক কার্ড বা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার কিন্তু আমরা আমাদের মোবাইলে সেভ করে রাখি, সেক্ষেত্রেও কিন্তু আমরা বিপদে পড়তে পারি যদি এই অপশনটা আমাদের অন করা থাকে। তাহলে যদি আমাদের ফেসবুকটা হ্যাক করে অথবা কেউ হাতে নেয়, তাহলে কিন্তু সমস্ত তথ্য সে দেখতে পারবে, সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন। তো সতর্ক থাকার কোনো মাইন নাই, অবশ্যই আপনারা এই তিনটা সেটিংস অফ করে রাখবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে থাকবে। ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন এই সেটিংসগুলো শিখতে পারে।